হঠাৎ করে চলে গেলাম বগুড়াতে। আর বগুড়া যেহেতু আমার চাচা শ্বশুরের বাসা, আর আমি এখন নতুন বউ, কখনো যাই নাই। তো আমার ননদিনী তার বাগানের ফুল দিয়ে আমাকে রিসিভ করলো। তারপরে রেডি হয়ে আরেক জায়গায় যেতে হবে, কারণ বিয়ে বাসায় মানে বগুড়াতে বিয়ে ফিরনিতে যাবো। আপনারা সবাই জানেন বিয়ে খেয়েছি আট দিন আগে, আবার যাচ্ছি ফিরনিতে। অলরেডি ননদ অনেক সুন্দর করে ফুলে গোজা দিয়ে দিচ্ছিল, মানে ফুল গুজে দিচ্ছিল। তো আজকের ভিডিওটা এই নিয়ে। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো অলরেডি আমরা রাজশাহী থেকে রিক্সায় উঠে গেছি। যাওয়ার পর বাসে তো যেহেতু বগুড়া যেতে হবে, রাজশাহী টু বগুড়া, তো আমরা তো জানি না এটা ডাইরেক্ট বাস না লোকাল বাস। তো উঠে গেলাম, তারপর দেখছি না ভালোই যাচ্ছিল। তো এইদিকে সিংড়া রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সিংড়ার চারপাশে অনেক পানি থই থই করছে, মানে একদম মিনি কক্সবাজারের মতো, ঠিক আছে। এর আশেপাশেই তো এটা সিংড়ার সাথে সংযোগ আছে, এই জন্য এরকম। তো অলরেডি বোর হচ্ছিলাম, তো বাসের মধ্যে ভিডিও করছিলাম। আর ভিডিও করতে করতে রানীর হাট নেমে গেলাম, কারণ আমার আমার চাচা শ্বশুরের বাসা মানে বগুড়া রানীর হাটে। হ্যাঁ, এদিকে রিক্সা নিয়ে আমার কাকু দাঁড়াইছিল, আর কাকু কিন্তু পিছনে মোটরসাইকেল নিয়ে আমাদের আসতেছিল, কারণ আমরা কখনোই আসি নাই। তো অলরেডি বাসায় আসতেছিলাম রিক্সায় চড়ে, এই যে বাসার সামনে চলে আসলাম। আর এইদিকে বেলকুনিতে আমার ননদিনী বসে আছে, ফুলটা সাজাচ্ছিল আমাকে রিসিভ করার জন্য, সেটা আমি পরে জেনেছি, আগে জানি নাই। তো অলরেডি বাসায় চলে গেলাম, আর সকাল সকাল চলে গিয়েছিলাম। হ্যাঁ, পৌনে ছয়টায় মনে হয় আমরা বাসে উঠছিলাম। অলরেডি নয়টা বেজেছে বাসায় যায়। তো এইদিকে ফুল দিয়ে আমাকে রিসিভ করছে, কারণ ওর বাসায় আমি প্রথম গিয়েছি, মানে আমার চাচা শ্বশুরের বাসায় আজ এইবারই প্রথম। তো ওর বাগানের অনেক সুন্দর সুন্দর ফুল ছিঁড়ে আমাকে বরণ করছিল, আমার কাছে খুব ভালো লাগছিল। এদিকে একটু ফ্রেশ ট্রেশ ফ্রেশ হয়ে একটু নাস্তা করছিলাম। আর যেহেতু আমরা বিয়ের বাড়িতে যাওয়ার জন্যই আগে প্রথমত এখানে গিয়েছি, তো রেডি হচ্ছিলাম, যেহেতু আমার ননদেরা, চাচা শ্বশুর এবং চাচি শাশুড়ি সবাই মিলে যাবে, এদিকে রেডি হচ্ছিলাম। তো এই ফুলগুলা যেহেতু আমার ননদিনী আমাকে দিয়েছে, আমি বলছি তাহলে মাথায় চুলের ভিতরে একটু খোঁচা দিয়ে নিই, ভালো লাগবে, মানে ফুলের মানে ফুলটা পরানো, হ্যাঁ মানে চুলে ভালো লাগবে, কানের গুজে দিয়ে দিলাম। তো এদিকে আমার চাচি শাশুড়ি, আমি এবং বৃষ্টি মানে আমার ননদিনী, আমরা ভিডিও করছিলাম আয়নাতে। আর আমি যেখানে যাই সেখানে একটু ভিডিও করি। আর অনেক ভালো সবাই, এত পরিমাণ মিশুক, মানে আমি যেটা করি সেটা তারা একদম মেনে নেয়। কিছু কিছু ফ্যামিলি আছে না, ওইটা করা যাবে না, এটা ওইরকম কিছু না। তো এদিক থেকে আমি অনেক লাকি। তো এদিকে আয়নাতে আয়না দেখলে তো আমার ভিডিও করতে ইচ্ছা করে। আপনার ভাইয়া রেডি হয়ে বসেছিল আর আমি এদিকে ভিডিও নিচ্ছিলাম, ঠিক আছে। তো এদিকে বৃষ্টি রেডি হচ্ছিল, তো রেডি টেডি হয়ে গেছে। যেহেতু আমরা ছেলের বাড়িতে যাব, ছেলের বাড়ি যেহেতু বগুড়া, এই জন্য আমরা রেডি টেডি হয়ে একদম ডাইরেক্টই ছেলের বাড়িতে যাবো। এদিকে আমার শাশুড়ি এবং শ্বশুর সবাই মিলে ছেলের বাড়িতে অলরেডি চলে গেছে, কিন্তু আমাদের যেহেতু চাচা শ্বশুর বাড়ি বগুড়া কাছে, এই জন্য আমরা একটু পরে পরে যাচ্ছিলাম। তো বের হয়ে গেলাম। এই যে আমার চাচা শ্বশুর ফোনে কথা বলতে বলতে মানে কোথায় ঠিকানা নিচ্ছে, যে কোথায় কমিউনিটি সেন্টার নিয়ে ছেলের বাড়ি, ওই জন্য ঠিকানা নিয়েছিল। আর এদিকে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে আসতেছিলাম। আর বাড়িটা দেখেন এত সুন্দর একটা জায়গায়, মানে কি বলবো, এখানে মন খারাপের কোনো বিষয় নাই, কারণ আগে ছাদের ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন চারপাশটা কত সুন্দর, একদম অন্যরকম একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা বাসা, মানে বাগান বাড়ির মতো, চারপাশে ধানের ক্ষেত আর মাঝখানে একটা বাসা, খুবই সুন্দর লাগছে। বিশেষ করে বেলকনি থেকে আরো বেশি ভালো লাগতেছিল। তো এদিকে হেঁটে হেঁটে আসতেছিলাম, আর এই ভিডিওটা আপনার ভাইয়া করে দিয়েছিল, ঠিক আছে, পার্সোনাল ক্যামেরাম্যান। তো এদিকে বৃষ্টি, আমি, চাচি সবাই মিলে যাচ্ছিলাম। আর আমি বগর বগর করছিলাম যে বিয়ে বাড়িতে যাব, এর পরবর্তীতে কি করব এই সেই, মানে এরকম। আর আমি এত পরিমাণ প্যারা পাইছি শাড়ি পরে হাঁটতে পারছিলাম না, ঠিক আছে। তো আমি আসলে সেকেন্ড পার্ট নিয়ে আসবো, বিয়ে বাড়িতে যাই কত মজা করলাম ননদ ভাবি, সেটা নিয়ে ভিডিও আসবে। আপনারা সবাই এই ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে। তো রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, এসে মেন যে রাস্তা মানে নাটোরের যে রোডটা, নাটোর টু বগুড়া, সেই রোডেই আসতে হবে, কারণ রোডের সাইডেই এই বাসাটা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আমরা বিয়ে বাড়িতে কত মজা করলাম সে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। Tata, bye bye.